জয়রামবাটি আশ্রমে একবার অনেক পটল গাছ লাগানো হয়েছে। গাছগুলি বড় হয়ে ভালো ফলন হয়েছে, কিন্তু বাড়ির মেয়েদের কেউ বলল, মা, এ বড় অমঙ্গলের কথা, পটল তুলবে কে? কারণ পটল তোলা মানে তো মৃত্যু। মা সঙ্গে সঙ্গে যে সন্ন্যাসী বাগান দেখতেন তাকে বললেন সব পটল গাছ তুলে ফেলতে। মাকে তখন বোঝানো হলো, বাজারে কত পটল ওঠে, এরকম তো শোনা যায় না যে যারা সেই সব পটল তুলে এনেছে তারা সবাই মারা গেছে। অনেক করে বোঝানোয় মা নিমরাজি হলেন পটল গাছ নষ্ট না করতে। কলকাতায় প্রথম যেবার মা এলেন, কলঘরে ঢুকে কল খোলা মাত্র কলের ভেতরে বাতাসের ফোঁস ফোঁস শব্দ হতে থাকে। মা ছুটে কলঘরের বাইরে চলে আসেন আর সবাইকে বলতে থাকেন, কলের ভেতর সাপ ঢুকেছে। শুনে সকলেই হেসে উঠলেন, কারণ কলকাতার লোকদের জানাই আছে যে নলের ভেতর বাতাস আটকে থাকায় জল আসবার সময় ওরকম শব্দ হয়। মা কিন্তু একটুও অপ্রতিভ হলেন না, কারণটা জানতে পেরে তিনিও সকলের সঙ্গে সরলভাবে হাসতে লাগলেন। পরে নিজেই তিনি এই কথা ভক্তদের বলে আনন্দ করতেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের কিছু পরের কথা। মা তখন আছেন কামারপুকুরে। ঠাকুরের এক ভক্ত হরিশ স্ত্রীর দেওয়া ওষুধ খেয়ে পাগল হয়ে গেছিল। সে কামারপুকুরে এসে হাজির হলো। একদিন মা পাশের বাড়ি থেকে আসছেন, যেই তিনি বাড়িতে এসে ঢুকেছেন অমনি হরিশ মায়ের পিছু পিছু ছুটল। বাড়িতে আর কেউ নেই, মা কি করেন? তিনি ধানের গোলার চারপাশে ঘুরতে লাগলেন। হরিশও কিছুতেই পিছু ছাড়ে না। সাতবার ঘুরবার পর মা রুখে দাঁড়ালেন। হরিশকে মাটিতে ফেলে বুকে হাঁটু দিয়ে চেপে জিভ টেনে ধরলেন এবং গালে এমন চড় মারতে লাগলেন যে হরিশ হে হে করে হাঁপাতে লাগলো। ছেড়ে দিতেই সে পালালো। মায়েরও হাত লাল হয়ে গেছিল। আপাত দৃষ্টিতে মা ছিলেন কোমলতার প্রতীক। কখনো জোরে কথা বলতেন না, কিন্তু প্রয়োজনে তিনি দৃঢ় ও কঠোর হতে পারতেন। তার তেজ ও দৃপ্ত রূপ দেখে লোকে তখন অবাক হতো। বাগবাজারে মায়ের বাড়ির সামনে বেশ কয়েক ঘর অশিক্ষিত ও দরিদ্র মানুষের বাস ছিল।
একদিন শোনা গেল একটি বউয়ের কান্না, তার স্বামী তাকে মারধর করছে। বউটির কান্না শুনে মা দোতলার বারান্দা থেকে তীব্র কণ্ঠে বলে উঠলেন, ওরে মিনসে, বউটাকে কি একেবারেই মেরে ফেলবি নাকি? মাকে চেঁচিয়ে উঠতে দেখে সবাই অবাক। লোকটিও মায়ের উগ্র মূর্তির দিকে একবার চেয়েই মাথা নিচু করে ফেলল এবং প্রহার বন্ধ করল। বাঁকুড়া জেলার যূথবিহারী গ্রামের দেবেনবাবুর স্ত্রী ও বোন দুজনেরই নাম সিন্ধুবালা। বিপ্লবাত্মক কাজের সঙ্গে যুক্ত সন্দেহে পুলিশ প্রথমে ভুল করে বোনকে গ্রেপ্তার করল। তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। পরে দেবেনবাবুর স্ত্রীকেও গ্রেপ্তার করে দুজনকেই পায়ে হাঁটিয়ে গ্রামের পথ ধরে থানায় নিয়ে চলল। গ্রামবাসীরা তাদের ভুল দেখিয়ে দিলেও তারা শুনল না। এমনকি অন্তঃসত্ত্বা মহিলার জন্য যানবাহনের ব্যবস্থা করতে অনুরোধ করলেও তারা তাতে কর্ণপাত করল না। মুখে মুখে এই খবর জয়রামবাটিতে মায়ের কানে এসে পৌঁছল। মা প্রথমে শিউরে উঠে বললেন, বলো কি? তারপর অগ্নিমূর্তি হয়ে বলতে লাগলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশের সাহেবের কেরামতি? নিরাপরাধ এই স্ত্রীলোকের উপর এই এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি। এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? কিছুক্ষণ পরে খবর এলো যে মহিলা দুজনকে পুলিশ ছেড়ে দিয়েছে। তখন মা অনেকটা শান্ত হয়ে বললেন, এ খবর যদি না পেতুম তবে আজ আর ঘুমোতে পারতুম না। দেশের ও সমাজের পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে শ্রীমা সচেতন ছিলেন। তার মধ্যে একটা স্বাভাবিক দেশপ্রেম ও স্বাধীনতা স্পৃহা যেমন ছিল, তেমনি ছিল এ সম্পর্কে এক নিজস্ব দৃষ্টিভঙ্গি। জয়রামবাটির মাটিকে প্রণাম করে তিনি বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। শ্রীমা তখন কোয়ালপাড়া আশ্রমে আছেন। বদনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভক্ত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়কে কথা প্রসঙ্গে শ্রীমা বললেন, এই দেখো না, রাসবিহারী কাল কলকাতা থেকে রওনা হয়ে আজ পৌঁছে গেল। আমরা তখন কত হেঁটে কত কষ্ট করে তবে দক্ষিণেশ্বরে গেছি। মায়ের কথায় উৎসাহিত হয়ে প্রবোধবাবু বললেন, ইংরেজ সরকার আমাদের দেশের অনেক সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়েছে। সঙ্গে সঙ্গে শ্রীমা বললেন, কিন্তু বাবা, ওইসব সুবিধা হলেও আমাদের দেশের অন্ন বস্ত্রের অভাব বড় বেড়েছে। আগে এত অন্ন কষ্ট ছিল না।
প্রথম বিশ্বযুদ্ধের সময় অন্ন বস্ত্রের কষ্ট তীব্র হয়ে উঠল। দরিদ্র মেয়েরা লজ্জা নিবারণের জন্য ন্যূনতম বস্ত্র জোটাতে পারছিল না। বস্ত্রাভাবে মেয়েরা আত্মহত্যা করছে শুনে শ্রীমা অধীরভাবে বলে উঠেছিলেন, ওরা কবে যাবে গো, কবে যাবে গো? তারপর শান্ত হয়ে বলতে লাগলেন, তখন ঘরে ঘরে চরকা ছিল, খেতে কাপাস চাষ হতো, সকলে সুতো কাটত, নিজেদের কাপড় নিজেরাই করিয়ে নিত, কাপড়ের অভাব ছিল না। কোম্পানির এসে সব নষ্ট করে দিল। কোম্পানি সুখ দেখিয়ে দিলে, টাকায় চারখানা কাপড় একখানা ফাও, সব বাবু হয়ে গেল, চরকা উঠে গেল, এখন বাবু সব কাবু হয়েছে। কোয়ালপাড়া আশ্রমে তাঁত ও চরকার কাজ দেখে শ্রীমা বলেছিলেন, আমাকেও একখানা চরকা এনে দাও, আমিও সুতো কাটি। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম। আনন্দম শুধু আনন্দম।